chirosokha ধারাবাহিকে আসতে চলেছে নয়া মোড়। আবারও নতুন চ্যালেঞ্জের মুখোমুখি কমলিনী। স্বতন্ত্রের থেকে দূরত্ব বেড়েছে তার মনে, দূরত্ব নয়, এখনও কমলিনীর মনে প্রাণে তার চিরসখা, তার নতুন ঠাকুরপো। কিন্তু স্বতন্ত্র, সে কি তার বৌঠানকে ভুলে গেল? পার্বতীর সঙ্গে সে নতুন জীবন শুরু করেছে, যদিও কিছুটা বাধ্য হয়েই। পার্বতীর সঙ্গে বিয়ে হয়নি তার। পার্বতী নিজেই সিঁদুর পরে স্বতন্ত্রের সঙ্গে তার বাড়িতে এসে উঠেছে। যদিও কমলিনীর জায়গা অন্য কাউকে স্বতন্ত্র যে দেবে না, সেটাই প্রথমে মনে হয়েছিল। কিন্তু ধারাবাহিকের নয়া প্রোমো অন্য ইঙ্গিত দিচ্ছে। প্রোমোতে দেখা গেল স্বতন্ত্র এবং পার্বতীর রেজিস্ট্রি, অর্থাৎ পার্বতীকে স্ত্রীর মর্যাদা দেবে সে। তাহলে কি কমলিনীর থেকে চিরজীবনের জন্য দূরে সরে গেল স্বতন্ত্র? আর কি স্বতন্ত্র এবং কমলিনীর এক হওয়া হলো না, নাকি অন্য কোনো টুইস্ট আছে? চলুন জেনে নিই কি হতে চলেছে ধারাবাহিকে। ধারাবাহিকে দেখা গিয়েছে বাড়ির পুরোহিতের মেয়ের বিয়েতে গিয়ে নিজেই ফাঁপড়ে পড়ে যায় স্বতন্ত্র। আসলে বিয়ের আসরে পুলিশ বরকে ধরে নিয়ে যায়। এদিকে মেয়ে পার্বতীর লগ্নভ্রষ্ট হওয়ার আশঙ্কায় পুরোহিত স্বতন্ত্রকে বিয়ে করার জন্য অনুরোধ করে, কিন্তু স্বতন্ত্র রাজি হয় না। এদিকে কমলিনী বারবার স্বতন্ত্রকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। প্রথমে না করলেও পরে স্বতন্ত্র এবং পার্বতীর বিয়ে হয়, তবে মিথ্যে মিথ্যে বিয়ে। সমাজের কিছু গুন্ডার হাত থেকে বাঁচার জন্যই নিজেই সিঁদুর পরে নেয় পার্বতী। বাড়ির সবাই ভাবে স্বতন্ত্র পার্বতীর বিয়ে হয়েছে। স্বতন্ত্রের পাশে অন্য কাউকে দেখে বারবার মন ভেঙেছে কমলিনীর। সে স্বতন্ত্রকে বিয়ে করার জন্য জোর করলেও কখনোই অন্য কারোর সঙ্গে নতুন ঠাকুরপোকে দেখতে চায়নি। স্বতন্ত্র বুঝতে পারেনি কেন কমলিনী এমন করল, তাই কোথাও হলেও দুজনের মনের মধ্যে অভিমান জমে। এদিকে বিয়ের পর স্বতন্ত্রর বাড়িতে ওঠে পার্বতী, অর্থাৎ যে বাড়িতে কমলিনীরা থাকে সেই বাড়িতে। আসলে বাড়িটা স্বতন্ত্ররই। দুঃসময়ে কমলিনী এবং তার পরিবারকে নিজের বাড়িতেই থাকতে দিয়েছিল স্বতন্ত্র। এমনকি বাড়ির কাগজ কমলিনীদের হাতেও তুলে দেয়। কিন্তু সেই বাড়িতেই পার্বতী আসে। বিয়ের পর থেকেই বাড়িতে ঝামেলা শুরু হয়েছে। স্বতন্ত্র বারবার কমলিনীকে বোঝানোর চেষ্টা করে যে সত্যিই তার বিয়ে হয়নি। পরিবারের সকলকে সে জানিয়েও দেয় সে পার্বতীকে সিঁদুর পরায়নি। এদিকে বাড়িতে কমলিনীদের থাকা পছন্দ করছে না পার্বতী। সে স্পষ্ট জানিয়ে দিয়েছে ওই বাড়িতেই থাকবে সে, কোথাও যাবে না। বরং কমলিনীর ওই বাড়িতে থাকা নিয়ে কমলিনীকে বারবার নানা রকম কথাও শুনতে হয়েছে, অপমানিতও হতে হয়েছে। এরই মধ্যে অসুস্থ হয়ে পড়েছে কমলিনী। টিউমার ধরা পড়েছে তার। অপারেশনের পরামর্শ দিয়েছে ডাক্তার। শুধু তাই নয়, টিউমারটি ক্যান্সার কিনা সেটা নিয়েও আশঙ্কা তৈরি হয়েছে। একই সঙ্গে ওই বাড়ি থেকে চলে যাওয়ারও সিদ্ধান্ত নেয় কমলিনী। এদিকে স্বতন্ত্র কেমন যেন পাল্টে গিয়েছে। কমলিনীর বাড়ি ছেড়ে চলে যাওয়া থেকে অসুস্থতা সব বিষয়েই যেন সে নির্লিপ্ত। তার আর কোনো কিছুতেই যায় আসে না, যা অবাক করেছে বাড়ির প্রত্যেককে।
এরই মধ্যে নতুন প্রোমো সামনে আসতেই হইচই পড়ে গিয়েছে, যেখানে দেখা গিয়েছে স্বতন্ত্র পার্বতীর রেজিস্ট্রি হচ্ছে, আর সেই রেজিস্ট্রিতেই সাক্ষীর জায়গায় সই করবে কমলিনী। প্রোমো শুরুতেই দেখা গেল বর্ষা পার্বতীকে সাজাচ্ছে এবং তাকে বলছে তার হয়ে সাক্ষী দেবে কে। তখন পার্বতী জানায় বর্ষাই সই করবে সাক্ষী হিসাবে। এদিকে তাদের রেজিস্ট্রিতে ডাকা হয়েছে কমলিনীকে। কেন তাকে ডাকা হলো সেই প্রশ্ন স্বতন্ত্রকে করতেই সে জানায় কমলিনী ছাড়া এই কাজ সম্পূর্ণ হতো না। দেখা যায় কমলিনী কাগজে সই করছে আর পার্বতীও তারপর কাগজে সই করছে। একই সঙ্গে মনে মনে নতুন ঠাকুরপোর জীবন যাতে সুখে ভরে ওঠে সেই কামনাও করে কমলিনী। তাহলে কি সত্যিই চিরজীবনের মতো আলাদা হয়ে গেল স্বতন্ত্র কমলিনী? সত্যিই পার্বতীকে বিয়ে করলো স্বতন্ত্র? সেরকমটা হবে বলে তো মনে হয় না। আসলে এই সই করাতেই কোনো টুইস্ট থাকবে বলে মনে করা হচ্ছে। আদৌ কমলিনী সাক্ষী হিসাবে সই করবে নাকি পাত্রী হিসেবে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আসলে পার্বতী ও স্বতন্ত্র বিয়ে নয়, কমলিনী এবং স্বতন্ত্র বিয়ে হবে বলেই মনে করা হচ্ছে। কারণ স্বতন্ত্র তার জীবনের চিরসখার জায়গায় কমলিনী ছাড়ার কাউকেই বসাবে না। মনে হচ্ছে এটা পুরোটাই একটা প্ল্যান। শেষ পর্যন্ত কী হয় তা দেখার অপেক্ষায় রয়েছেন দর্শকরা। আসলে টিআরপি রেটিংয়ে অনেকটাই নিচে চলে গিয়েছে chirosokha. নতুন কাকু অর্থাৎ স্বতন্ত্র বিয়ের ট্র্যাকটি একেবারেই পছন্দ হচ্ছে না দর্শকদের। সোশ্যাল মিডিয়াতেই তর্কাতর্কি চলছে। দর্শকদের একাংশের অভিযোগ, গল্পে কোনো নতুনত্ব আনা হচ্ছে না। তার ফলে গত সপ্তাহের টিআরপিতে দশম স্থানে নেমে গিয়েছে ধারাবাহিকটি। এখন এটাই দেখার যে গল্পে এই নতুন ট্র্যাকে ফের চিরসখাকে টিআরপিতে পুরনো জায়গা ফিরিয়ে দিতে পারে কিনা।